দুষ্টুমি করতে দাও না বেবি।
কি অবস্থা হিরো? হ্যাঁ, খুব সুন্দর সিনেমা বানাইছো, খুবই সুন্দর, ভালো অভিনয় করছে।
হ্যাঁ তাই তো।
আরে ভাই সিনেমা বাইক করছি না আরো কিছু করছি, আমি কি অস্কার দিতে চলে আইছো তোমরা?
ক্যামেরাটা বাই কর।
হ্যাঁ
হ্যাঁ, তোমার তো অস্কার দিমই, তোমার লাগে মেডেল লই আইছে, এই চলো মেডেল পরো। আরো চারটা বাসা থাকলে পরো বাইরে। খুব সুন্দর অভিনয় করছো। এই ক্যামেরাটা বাই কর।
ভাই তোরা কার আয় সেটা কত আগে আমাদের ডিস্টার্ব।
তোরা কারা একটু পরে টের পাইবা।
এই যে এই যে এই যে এই যে দেখো আমাদের পুরস্কার।
এই দেখো, দেখছো?
বাবু এখন
ওয়াও না?
যান।
ভাই আসলে হয়েছে কি, মানে আমরা তো জাস্ট গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
সুকাজ করছো না? এই সুকাজ করছো?
ভাই ভাই শুনো, আমার তো শুনো,
এই এখন নেটে ছাড়মু।
হায় হায়, জান এটা যদি নেটে ছেড়ে দেয় সবাই দেখলে আমি এখন কি করব? আমাকে তো বাসাতে।
তুমি কি করবা? তুমি করার আগে এটা চিন্তা করো নাই তুমি কি করবা? আয় পড়ছো দৌড় দিয়া।
ওয়াও,
শোনো শোনো, আচ্ছা আচ্ছা, আপনি চাইতেছেন কি বলেন তো? আপনি এরকম কেন শুরু করতেছেন? আপনার সঙ্গে আমরা জায়গা জায়গা।
শোনো শোনো, তোমার কি আমরা নেটে দিতে আইছি?
দিয়ে দিলাম, নেটে দিয়ে দিলাম।
অবশ্যই এটা তো নেটে।
আরে ভাই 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 শুনুন
শোনো, এটা এই দাঁড়ান, এটা নেটে ছাড়লে আমরা ওইখান থেকে ইনকাম করতে পারবো।
যান
আর যদি চান যে এটা আমরা নেটে না ছাড়ি, তাহলে আমাকে ইনকামটা দিয়ে দিতে হবে এখান থেকে।
প্লিজ, যান একটা কিছু করো
ভাই, আমি তো
হ্যাঁ ভাই, এমতা করো না তো, কি আছে ভাই?
প্লিজ, যান।
ভাই ভাই শুনুন, আমার তো শুন ভাই, ভাই আমার তো শুনে ভাই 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 এটা কি নেন ভাই?
বার কর, বার কর, সব বার কর, সব বার কর,
আরে ভাই এই নিয়ে কি কর ভাই? মোবাইলটা ভাই ভাই মোবাইল
ওই পকেটে কি আছে?
ব্রেসলেটটা থাক, থাক, এটা থাক।
সব সব না,
ভাই, আর কিচ্ছু নাই পকেটে ভাই, কিচ্ছু নাই ভাই, আমাকে মোবাইলটা দিয়ে দেন অন্তত।
আর কিছু আছে? এই কানের দুল, কানের দুল।
এইগুলা দিতেছিলাম তো। আমি খুলতেছি, আমি খুলতেছি, আমি খুলতেছি, আমি খুলতেছি।
ভাই শোনো, দাঁড়া দাঁড়া, আর কখনো এই আশপাশে দেখবো এলাকায়? হ্যাঁ, আর যদি কোনোদিন দেখি না, তাহলে যে প্যান্ট ট্যান্ট সব খুলে রেখে দেবো, ল্যাংটা করে এখান থেকে পাঠাবো।
না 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 ভাই, আমি আর আমু না
যা
ভাই, ভাই ভাই সরি সরি ভাই।
বাবু চলো
যা
আবার বাবু কি
চলো যাই, যাই আমি।
যা যা।
তোরে আমরা পাঠাবো, ওই ওর মতন যাক, যাইতে দে, যাইতে দে। বিলেন আইছে,
এই যে
সাত সমুদ্র উদ্ধার করে আয় পড়ছে। এত কষ্ট করে আমরা জিনিসপত্র নেই, আর হ্যাঁ হবে আইছে।
আর আগে কি অ্যাক্টিংটা করছি আমি ভুলে গেলি?
আমারই কই, আমারই কই
আই আমার দিয়ে আবার দিয়ে দিস না ওরে। দে দেখ এরকম করে কিন্তু খাইটা পরিশ্রম
না, তোরটা তুই নে।
আমি একটা মোবাইল নেই, মোবাইল।
কইরা, আয় বেটা শোন আগে, এরকম কইরা খাইটা মুরগি ধরতে কিন্তু অনেক পরিশ্রম হয়।
হ্যাঁ
আমারে কিন্তু এবার বাড়ায় দিতে হইব, নাহলে কিন্তু আমি এবার মানতেছি না।
তাই তো।
তুমি এরকম দূরে যাও না, আমার কাছে আইসা কি তুমি ভয় পাও?
ও মা,
দাঁড়াও দাঁড়াও, ও কোনো দাঁড়াও না, কি মেকআপ দিছো তুমি?
আরে কেউ দেখবো? আরে না, কেন সুন্দর লাগতেছে না? তুমি ধরবো কেন? আম ধরি।
ধরো এখন থেকে পোকায় ধরো। গাছের নিচে মিষ্টি আইছে যে।
বুঝলাম না, তুমি তো দিন দিন কবি হয়ে যাচ্ছ।
প্রেম আসলে এরকম, মানুষকে কবি করে দেয়।
আহারে।
এই ছেলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের দুজনকে দেখে তো মনে হইতেছে তোমরা স্টুডেন্ট। বাসার লোক জানে যে স্কুল ফাঁকি দিয়ে এইভাবে পার্কের ভিতরে দুজন এরকম নোংরামি করো?
হুজুর মাফ করে দেন, আমরা আর এখানে আসবো না।
কান ধরো, এই তুমিও কান ধরো, এমএ কান ধরো, মাপ পর আগে কান ধরো। এই কান ধরালাম কেন তাকে জানো? তোমাদের দেখা না এই যে আশেপাশে যত লোক আছে তাদের যেন একটা শিক্ষা হয়। তোমাদের কি বিবেক বুদ্ধি একটু কাজ করে না? আচ্ছা এই তুমি করিম চাচার মেয়ে না? তাই তো। সি সি সি, এই করিম চাচা যদি জানতে পারে তার মেয়ে এরকম ফাঁকি দিয়ে মিথ্যা কথা বলে এই পার্কের মধ্যে একটা ছেলের কাঁধে মাথা দিয়ে, সি, আমার মানে বলতেও লজ্জা লাগতেছে। তুমি কি জানো তোমার বাবা 5 ওয়াক্ত নামাজ পড়ে, ফজরের সময় সবার আগে মসজিদে আসে, এই তার মাথার উপর তুমি কাইটা ফালাইতেছো তো লজ্জায় সে মারাই যাবে এগুলো শুনলে পরে।
হুজুর মাফ করে দেন, আব্বাকে কিছু বলবেন না।
হ্যাঁ হুজুর, আপনার কাছে মাপ চাই, আমরা আর এরকম করবো না। বাবা মারে কিছু বললেন না।
আরে বাবা আমি না না বললাম, এই যে আরো যারা দেখবে তারা কি আমার মতন চুপ থাকবে? গ্রামের মানুষ কেমন জানো না? আর এই মেয়ে, তুমি তো মেয়ে মানুষ, তুমি যদি এইগুলো করে বেড়াও আর তোমার ফ্যামিলিকে যে যদি এরা কেউ একজন যায় বলে, কি অবস্থা হবে তোমার ফ্যামিলি তুমি চিন্তা করছো? তোমার বাবা একটা সম্মানিত একজন পার্সন। আরে আরে এই ছেলে, তোমার বাড়ি কই?
পূর্ব পাড়ায়।
এই পূর্ব পাড়া থেকে এসে স্কুল ফাঁকি দিয়ে একটা মেয়েকে নিয়ে কি করতেছ পার্কের ভেতরে? এগুলা এই নোংরামি, তোমার তো বয়স একদম কম না। এইগুলা তোমার ফ্যামিলিতে যদি জানে তোমার ফ্যামিলিকে ভালো বলবে? আর মানুষ যদি তোমার ফ্যামিলিকে যায় বলে তাহলে মানুষ তোমার ফ্যামিলিকে সিসি দিবে না? এই আজকের পর থেকে তোমাদের দুইজনকে যেন কখনোই এই পার্কের মধ্যে না দেখি।
হুজুর, হুজুর আপনি আমার মাফ করে দেন, আমরা আর কখনো এইখানে আসবো না।
লেখাপড়া ছাড়া আর কোথাও বের হবে না, ঠিক আছে? আমি জানি কোনো সময় তোমাদের এক দুজনকে একসাথে না দেখি। না যাও বাসায় যাও। তোমার বাবার সালাম দিও, বলো হুজুর সালাম দিছে।
জি
আসি হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই, কি চলতেছে এখানে?
কি ভাই আপনারা?
আরে আমরা বলে কে?
পার্কে কি কি চলতেছে এইসব? হ্যাঁ
দেখেন আপনারা ভুল বুঝতেছেন।
আরে কি ভুল বুঝবো? এই ওরা সাইডে লয়ে যা, আর তুই এদিকে তাকা।
দাঁড়ান, এই হাত লাগান কেন?
এই সানে, আর মোবাইল টোবাইল লইলো।
আর ভাই মোবাইল টোবাইল কেন নেবেন?
কি আছে ওর লগে?
আরে দাঁড়ান, আরে গায়ে হাত দিতেছেন কেন আপনারা?
আর কি আছে দেখ।
কি সমস্যা আপনাদের?
কথা কস
আবার কথা কয়।
একটা কথা কইবেন। আরে ভাই আপনার কি সমস্যা কি? আপনারা এরকম শুরু করছেন কেন?
কি সমস্যা?
কি সমস্যা মানে? আপনি কে?
আমি কে মানে আমার পরিচয় পরে দিব, আগে বলুন এইখানে আপনারা কি করছেন ওদের সঙ্গে?
আরে আপা আপনি জানেন ওরা পার্কে দিনে দুপুরে কি করতেছে?
কি করেছে?
কি করতেছে মানে জানেন না এগুলা? একটা ছেলে একটা মেয়েকে পার্কে নিয়ে এসে কি করে?
আরে আমাদের এলাকায় অসামাজিক কার্যকলাপ চলতেছে বুঝছেন, এখানে বৈশাখ গুজুর গুজুর ফুচুর ফুচুর এগুলা করতেছে।
আচ্ছা আমি বলি কি আপা, আপনি আপনার কাজে যান আর আমাদেরকে আমাদের কাজটা করতে দেন, ঠিক আছে?
সাবধানে কথা বলবেন। আমি যে মন চাই সে হই। আপনারা একটা মেয়ের সঙ্গে একটা ছেলের সঙ্গে এরকম কাজ কারবার করছেন, গায়ে হাত তোলাতুলি করছেন, আর আমি প্রতিবাদ করতে এসেছি, আপনারা আমাকে বলছেন আমি কে?
একটা পার্কে বসে তারা কি করতেছে এখানে?
না আমি জানি না, আপনারা পরিচয় দেন, ওরা কে, কি করছিল পার্কে বসে আমি জানতে চাই।
আরে ভাই ভয় পাইছি। আরে জানা লাগবো কেন, যেমনে বয়া গুজুর গুজুর করতেছিল বোঝাই যায় প্রেমিক প্রেমিকা প্রেম করতে আইছে, চিপার মধ্যে কি করতে আইবো।
হ্যাঁ, পার্কে কি জন্য আসে?
থামুন, ওরা হচ্ছে আমার স্কুলের স্টুডেন্ট, ওরা ভাই বোন, আপন ভাই বোন। কাকে কিভাবে কোন জায়গায় কি করতে হয় আপনাদের কি শিক্ষা নাই? এই আপনাদের ঘরে কি বোন নাই?
এখানে যে ভাই বোন বোঝা যায়।
কিভাবে ভাই বোন হয় মানে? আপনি কি একটাবার জিজ্ঞেস করেন?
এই তুমি থামো।
আরে ভাই আপনি তো এখন আমার বলার সুযোগ দিতেছেন না। আমরা দুইজন ভাই বোন। আমার বোনটার একটা পাখি ছিল, লাভবার্ড পাখি, পাখিটা আজকে কোথায় যেন হারায় গেছে।
আগে না একটা মানুষকে জাস্টিফাই করতে হয়, তাদের সম্পর্কটা কি, তারা আসলে কি ভাই বোন নাকি হাজবেন্ড ওয়াইফ নাকি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। এই যে একটা ছেলে আর একটা মেয়ে একসঙ্গে বসে পার্কে ঘোরা মানেই, বাদাম খাওয়া মানেই তারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হচ্ছে না, তারা কোনো খারাপ কাজে লিপ্ত না, তারা ভাই বোনও হতে পারে, হাজবেন্ড ওয়াইফও হতে পারে।
আমরা আমাদের ভুলটা বুঝতে পারছি ম্যাডাম, আর আপনাদের কাছেও আমরা সরি। আসলে এলাকায় এসব কাজ যখন দেখি, পার্কে বসে যখন একটা ছেলে একটা মেয়েকে নিয়ে বসে একটু লুতুপুতু এইসব করে, আসলে দেখলে ভালো লাগে না। আমরা তো চাই না যে অল্প বয়সের ছেলে মেয়েরা খারাপ হতে যাক। আসলে আমাদের চিন্তা ভাবনা একটু ভুল ছিল, আমাদের দৃষ্টিভঙ্গিটা পাল্টাতে হবে। আপনারা আমাদের ভুলটা ধরে দিয়েছেন, ম্যাডামের কাছেও আমরা সরি, আর আপনাদের কাছেও সরি, ঠিক আছে?
আপনারা এখন এখান থেকে আসতে পারেন, যান।
ঠিক আছে চল
ঠিক আছে।
আচ্ছা সরি।
চল চল।
আর কখনো এরকম করবে না, যেখানে সেখানে চলে আসবে না। এই ছেলেগুলো অনেক বকাটে ছেলে, এরা খুবই খারাপ, এদের নামে থানায় অনেকগুলো মামলাও আছে। আচ্ছা যাই হোক, কি হয়েছে, মন খারাপ করে কেন থাকো? একটা পাখি উড়ে গেছে, আরো পাখি এনে দিবে তোমার ভাই, মন খারাপ করো না, কেমন?
জি ম্যাম, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
চলো, কালকে স্কুলে আসবে ঠিক সময়।
হ্যাঁ।